আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের আহবান টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা মেয়েদের একশত বিশটি নামের অর্থ আপনাদের সামনে তুলে ধরব। একটি সন্তান জন্মগ্রহণ করার পরে পিতামাতার উপর দায়িত্ব হলো সন্তানের একটি অর্থবহ ইসলামিক সুন্দর নাম রাখা। কেননা জন্মের পরে সন্তান পিতামাতার কাছে যে অধিকারটি প্রাপ্ত হন সর্বপ্রথম, তা হচ্ছে সুন্দর একটি ইসলামিক নাম। তাই আপনারা যদি আজে বাজে নাম রাখেন তাহলে আপনি সন্তানের প্রথম অধিকারটাই পূরণ করতে ব্যর্থ হয়ে যাবেন। সুতরাং নাম রাখার ক্ষেত্রে অবশ্যই কোনো আলেমের সাথে পরামর্শ করে নাম রেখে দিবেন। এছাড়াও যে কোনো নামের অর্থ জানতে আপনি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলে নাম সম্পর্কিত অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেই সমস্ত ভিডিও দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি মেয়ে শিশুর একশত বিশটি চমৎকার নাম ও অর্থ। ফারিয়া অসামান্য আকর্ষণীয়, নাসিফা ন্যায়সঙ্গত বা গোপন বক্তব্য, নুরিয়া অর্থ আলোকময়ী, সানিয়া অর্থ মহিমান্বিত, মাফিয়া অর্থ বাহাদুরি বা চতুর, মহিমা মহত্ব, নাসিরা সাহায্যকারী, জালিসা সঙ্গী, জোহরা উজ্জ্বল, কাশফি উন্মোচন করা, রোশনি আলো, ফারাহ আনন্দ, সাবা মৃদু বাতাস, ইয়ানা যত্ন, তাইয়্যিবাহ পবিত্র, ইফরা সুখী, আফিয়া পূর্ণবতী, ফাবিহা অত্যন্ত ভালো, রাফিয়া উন্নত, ইফাত পবিত্রতা, ফাইজা অর্জন করা, তাফান্নুম আনন্দ, ওয়াসিফা গুণবতী, রাফা সুখ, জাবিরা অত্যন্ত জ্ঞানী, নাজিদা সাহসী, লাবিবা জ্ঞানী, শাহিদা ভাগ্যবতী, তারিফা দুর্লভ বস্তু, এলিনা নম্র, ফাউজিয়া সফল, নাফিয়া উপকারী বা মূল্যবান, রওজা বাগান, জাইফা অতিথিনী, নুসাইবা ভাগ্যবতী, সায়রা একটি পাখির নাম, ইলমা জ্ঞানী, মানহা আল্লাহর উপহার, আরিশা সিংহাসন, শিফা আরোগ্য, রিফা সবুজ শ্যামল, তোহরা পবিত্র বা পরিষ্কার, শেহজাদি অর্থ রাজকন্যা, লিয়ানা অর্থ কোমলতা, ফারিসা অর্থ আলো, আফরিদা তৈরি বা উৎপাদন করা, আফরিন সুন্দর বা আশ্চর্য, নাজিবা সম্মানিতা, লুবনা বিশুদ্ধতা, সামিরা কথোপকথনের সঙ্গী, সাহারা একটি পাহাড়ের নাম বা মরুভূমি, সোহানা করুণা বা শোভন, জারা একটি ফুলের নাম, সামায়রা অর্থ ভালো বন্ধু, ইকরা আবৃত্তি করা, জেবা সুন্দর, তাহিরা পাপমুক্ত বা পবিত্র, মাহজুবা অর্থ গোপনীয়, তাজমিন ভালো গুণ বা নেতৃত্ব, লিবা সর্বোচ্চ সুন্দরী বা জান্নাতি হুর, নাসিহা উপদেশকারী, তাহসিনা খুব সুন্দর, বুশরা সুসংবাদপ্রাপ্তা, তাসনিয়া প্রশংসিত, তাহিয়া শুভেচ্ছা, মারিয়া শুভ্র, নুসরাত সাহায্য, নিশাত আনন্দ, মেহনাস বাতাসের সঞ্চালন, সুরভি সুবাস, ঝর্ণা পানির প্রবাহ, রিমা প্রেমময়, নোহা বুদ্ধিমান, আখি চোখ, ইমতিহা শেষ, জারা শীর্ষ বা চূড়া, জারিন স্বর্ণ দিয়ে তৈরি, মুসাররাত সুখ বা আনন্দ, আলবিনা সাদা বা উজ্জ্বল, তানিয়া পরীদের রানী, তানিশা উচ্চ আকাঙ্ক্ষা, আলিবা কল্যাণময়ী, তাসমিন প্রশান্তি, শাহরিন মাস, রাফিজা উদার, আরিয়া মহৎ, মুনতাহিনা সফলতা অর্জনকারী, নুজাইফা ন্যায়সঙ্গত, মাসফিয়া শান্তিপ্রিয়, তাহমিনা শক্তিশালী বিদ্যমান, লিনুফার পদ্ম, ফাহিমা জ্ঞানী, ফিরোজা মূল্যবান পাথর, ফারজানা জ্ঞানী, ফাহমিদা বুদ্ধিমতী, ফারহানা আনন্দিতা, ফাবিহা শুভ, আইরিন জ্বলন্ত বা উৎসাহ, সারজেনা অপরাজেয়, ইসরা রংধনু, ইফরা সুখী, তুবা সুসংবাদ, আজরিন আত্মনির্ভর, হাসিবা হিসাবকারী, মুনিয়া আশা বা আকাঙ্ক্ষা, জেনি শান্ত, আসফা বিশুদ্ধ, আরোয়া কোমলতা, আইরা সম্মানিত নারী, তাহরিমা নিষিদ্ধ করা, সাফা বিশুদ্ধতা বা পাহাড়ের নাম, সাজিদা সেজদাকারিণী, জেমি স্থানচ্যুত করা, জেনিফা সম্ভ্রান্ত, আনিফা রূপসী, ইতকা মুক্তি, জাবিন কোফাল, জাফনা দানশীলতা, জিনিয়া অলঙ্কৃত।